এই এই
মেরে দিয়েছে নাকি? কত হলো? কত হলো ভাই এটা? দাম বলার সুযোগ যেন কারোই নেই। এমন হাটের জমজমাট এবং এমন ভিড় যুক্ত জায়গাতে গরু কেনা বেচা হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
গরু বেচে যাও না, খদ্দার টাকা করে বেচবি, এত ভিড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম দর কেমন আজকে গরুর হাটে?
এই যে দাম গরুপুর তো 10,000 20,000 কে নেয় নাই না, এক লাখে গরু 70 কত
নাই, তার মানে আজকে গরুর দাম খুব কম। 1 লক্ষ গরু 70,000 টাকা বলছে। দেখতে পাচ্ছেন এমন সুন্দর ব্যাপারীরা তাদের হাটের যে চিত্র হালচাল তুলে ধরছেন। আসলে আজকে গরুর দাম নাই বললেই চলে। এই গরুটি কিনে নিয়ে গেলেন ভাই, আমার গরুর দামটা একটু শুনে নেব। ভাই কত হলো এটা? ভাই ভাইজান বিশাল বড় একটা গরু।
সরকার বাবা খালি ইন্ডিয়ান গরু ভরে দাও তো
ভাই কত হলো এটা? 1,35,000 টাকা।
কে ধরে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুর হাটে ব্যাপক গরু উঠেছে। এই গরুগুলোর দাম দর আসলে কেনার মানুষ নাই বললেই চলে। কেমন মনে হচ্ছে বাজার? নরম ড্যাম বাজার, বাজার বেশি?
বাজার বেশি,
ও আপনি বেচতে পারছেন? কয়টা বেচছেন চাচা? ও হারাছে, হাই হাই হাই, তার মানে বাজার বেশি মানে গরুর দামই নাই। প্রিয় দর্শক, এরে গরু কুরবানির জন্য বিখ্যাত এই হাটটি জয়পুরহাটে বসে থাকে প্রতি শনিবার, সপ্তাহে একদিন। কিন্তু আজকে গরুর হাটে হাট ঘুরে দেখা গেল যে গরুর হাটে গরুর দাম নাই বললেই চলে। অর্থাৎ আমার মনে হয় যে যারা কুরবানি দিবে এর আগে কুরবানি কিনে শেষ করে ফেলাইছে, আজকের হাটের জন্য অপেক্ষা তারা করে নাই বিধায় আজকে কুরবানি হাটে কেনার কোনো মানুষ নাই। কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গরু এই হাটে উঠেছে, যে গরুগুলো ক্রেতা হিসাবে কোনো ব্যক্তি নাই বা বড় বড় ধরনের উদ্যোগের পাইকারি এগুলো নাই।
আমবাড়ি হাটের হিসাবে গরুর অনেক দাম কম,
আপনার কেমন চিত্র দেখলেন ভাই গরুর হাটের আজকে?
অনেক ভালো ভাই,
কিন্তু গরুর হাটের দাম কেমন বুঝলেন?
খুবই কম।
খুবই কম। আমবাড়িতে দাম বেশি হয়? প্রিয় দর্শক, আমবাড়ি হাটে গরুর দাম অনেক বেশি, কিন্তু আজকের হাটে গরুর দাম অনেক কম বলেই অনেক যারা গরুর বিজনেস করে তারা বলতেছেন যে আসলে গরুর দাম আজকে অনেকটাই কম। যারা চলে আসুন জয়পুরহাট থেকে গরু কেনার জন্য। প্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাট প্রতি সপ্তাহে শনিবার একদিন এই হাটটি বসে থাকে। আপনারা জয়পুরহাটে চলে আসবেন এমন সুন্দর সুন্দর কুরবানি গরুগুলো কেনার জন্য। জয়পুরহাট থেকে এইচপি টিভির পক্ষ থেকে আজকে আপনাদেরকে গরুর হালচাল চিত্র এবং দাম দর জানাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গুজি গুজি এরে গরু আজকের হাটে উঠেছে। ভাইয়ের দাম কত?
85 90।
85-90 হাজার টাকা। আরো বেশি হওয়ার কথা তো মনে হয়, কিন্তু ক্রেতাই নাই, কেউ দামও করছে না।
দাম নাই তো,
প্রিয় দর্শক, কেউ দামও করছে না বা কেনা ক্রেতাও আসলে কম, যার কারণে গরুর দাম আজকে অনেকটাই কম। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির দাম কত? এটা 85, কিন্তু মানে ক্রেতা নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্রেতা নাই বললেই বোঝা যাচ্ছে যে আসলে গরুর দাম অনেকটাই কম আজকে জয়পুরহাটে। আমি আপনাদেরকে জয়পুরহাটের ভিডিও দেখাচ্ছি। ক্রেতা সীমিত হওয়ার কারণে আজকে গরুর দাম একদম খুব কম। এই যে একটা লাল টকটকে একটা এঁড়ে গরু, একটা এঁড়ে গরুর দাম আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ও ভাই, তা তো এখন তো গরু হাঙ্গে কঠিন।
তারা গরু বিক্রি করতে পারেনি বিধায় তারা খুবই কষ্টের মধ্যে রাগে আছে, তারা কোনো প্রতিবেদনে সাক্ষাৎকারে দিতে চাচ্ছে না। প্রিয় দর্শক, এমন এমন দুরূহ অবস্থা আজকের হাটের। সকলকে এই হাটের চিত্র দেখায় যদি আপনাদের কারো উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভালো মন্দ যেটাই হোক আপনাদের পছন্দের অপছন্দের একটা কমেন্ট করে আমার জানাই দিবেন। আর কোন হাটের ভিডিও, কী ধরনের গরু ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানালে আমি আপনাদেরকে সেই অনুযায়ী তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই গরুটি কিনা বেচার জন্য মোটামুটি চলে আসছে আরেকজন ব্যক্তি। আমরা একটু কিনা বেচার খরিদ্দারে তার সঙ্গে দাম দর জিজ্ঞাসা দেখতে চাই। দাম দর হচ্ছে সুঠাম দেহের বড় ধরনের একটা এঁড়ে গরু, এক হাজি সাহেব মানুষ কেনার জন্য চলে এসেছে।
ভাই এবার এবার আসেন, এবার আসেন ভাই। বলকে হাঁকাও দাম চাই লাভ নেই।
দাম দর হচ্ছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি দাম দর চলছে গরুটি কিনা বেচার জন্য।
কদিন ভাই ওই না টানাটানি করতে লাভালাভি করতেছে। আমি হবে না, আমি
কত টাকায় কেনা বেচা হয় আমরা একটু দেখতে থাকবো। দেখা যাক কত টাকা দাম বলে আর কত টাকা হলে গরুটি কিনা হয়। দূর থেকে আসলে শোনা যাচ্ছে না, কিন্তু আমি শুনতে পাচ্ছি, ক্যামেরা হয়তো ধরতে পারতেছে না। প্রিয় দর্শক, এমন একটা সুঠাম দেহের নাদুস নুদুস এঁড়ে গরু, এই গরুটির দাম দর চলছে, কত টাকা বলছে আর কত টাকা।
কাউন্সিলর সৈয়দপুর 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সৈয়দপুর থেকে আসছি আমরা।
ও, সৈয়দপুর থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সৈয়দপুর থেকে 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার এই ভাই চলে আসছেন গরু কেনার জন্য জয়পুরহাটে।
আমরা কাউন্সিলর।
আজকে জয়পুরহাটে গরু কেনার জন্য
এখানে বলে অনেক সস্তায় গরু পাওয়া যাচ্ছে।
অনেক সস্তায় আসলেই গরু আজকে হাটটা।
এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে, এখানে খুবই সস্তা দাম আছে বিধায় আমরা অত দূর থেকে এখানে আসছি।
হ্যাঁ
কালকে ঢেলাপির হাট ছাড়ে আমরা আজকে এখানে দেখতে আসলাম।
প্রিয় দর্শক, আমার এই ভিডিও কালকেও করে নেওয়া হয়েছে।
কালকেও গরু নেওয়া হয়েছে, কালকেও নেওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মহোদয় সাহেব, ভালো আছেন?
আমাদের জয়পুরহাটে আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমরা। এবং এইচপি টিভির পক্ষ থেকে আমাদের এই জয়পুরহাটের প্রতিবেদনটা আমরা তৈরি করি এবং বিভিন্ন গরুর দাম কেমন হয় সেটা বাংলাদেশের সকল মানুষকে জানানোর চেষ্টা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এইচপি টিভি এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি এবং আমার এই চ্যানেলে আপনি আসবেন এবং দেখবেন গোটা বাংলাদেশের চিত্র আমরা তুলে ধরি এই টিভি চ্যানেলে।
ঠিক আছে, আমিও সৈয়দপুর পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ মঞ্জুর আলম। আমি সৈয়দপুর ঢেলাপিরে কালকে হাট ছিল, ওখান থেকে এখানে চলে যাচ্ছি দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ যদি এখানে রেড হয়, ইনশাল্লাহ আমি দুটি জানোয়ার এখান থেকে সৈয়দপুরে নিয়ে যাব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।